করেছে কে আওয়ামী লীগ করেছে সেটা না, সবাই আমাদের মানুষ, চৌরঙ্গীর মানুষ। এদেরকে পুলিশে অ্যারেস্ট করতে হলে আমাদের কাছে অনুমতি নিয়ে করতে হবে। এর বাইরে যদি একটা মানুষকে গ্রেফতার করা হয়, আমরা থানা ঘেরাও করবো সবাই মিলে। কেটা কোন দল করেছে ওটা দেখার বিষয় না। আর একটা বিষয়, আমাদের উপরে কিছু মাসির মা আসে চৌরঙ্গি কলেজের সভাপতি বানানোর জন্য আপনি ফোন করেছেন প্রিন্সিপালকে, প্রিন্সিপাল আমাদের নামই দেয় না, আমাদের কাজ করার সুযোগ দেওয়া হচ্ছে না। প্রিন্সিপাল আমাদের নামই দেয়, লাল এখানে গ্যাঞ্জাম তৈরি করবে, এটা আপনি ওপেন ঘোষণা দিয়ে যাবেন। আর একটা কথা, এই চৌরঙ্গীর মানুষ, আমরা অনেক অন্যায় করেছি, আমরা ছোট ছিলাম, আমরা বুঝিনি, আমাদের ক্ষমা করবেন, আমাদের সাথে থাকেন। আর একটা অন্যায় আমাদের দ্বারা হবে না। মেহেদী রুমির নেতৃত্বে এই চৌরঙ্গীকে শেখ সদরউদ্দিনের স্বপ্নের চৌরঙ্গি রূপান্তর করে দেবো ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে নির্বাচিত করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সৈয়দ মেহেদী আহমেদ রুমি জিন্দাবাদ, চৌরঙ্গীবাসী জিন্দাবাদ।
মাননীয় প্রধান অতিথি, আপনি জানেন যে কুমারখালী থানার মধ্যে চৌরঙ্গি মাধ্যমিক।